মুন্সিগঞ্জের শ্রীনগরে পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে উপজেলার বিভিন্ন অঞ্চলে প্রবেশ করা বিশটি খাল দখল দূষণে অস্তিত্বের সংকটে পড়েছে। গত তিরিশ বছরে অনেক খাল, সড়ক, ড্রেন ও রাস্তাকে ঘরবাড়িতে পরিণত করেছে স্থানীয় দখলদাররা। মুন্সিগঞ্জ নিজস্ব প্রতিনিধি কাইয়ুম মাইজ ভান্ডারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বর্তমানে টিকে থাকা খালগুলো মৃতপ্রায়। অপরিকল্পিত নগরায়ন ও দখল দূষণের মধ্যে হারিয়ে যেতে বসেছে উপজেলার বিভিন্ন অঞ্চল দিয়ে বয়ে যাওয়া বিশটি খাল। অস্তিত্ব সংকটে পড়া বেশ কয়েকটি খালের প্রাণ ফেরাতে এবার উদ্যোগ নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এ সকল খাল দিয়ে লঞ্চ, স্টিমার যোগে ঢাকা থেকে মালামাল নিয়ে আঞ্চলিক বাজারগুলোতে ব্যবসায়ী বেচা বিক্রি করতেন এবং খালগুলো ব্যবহার করে নৌকাযোগে এই অঞ্চলের কৃষকরা আড়িয়াল বিল সহ আশেপাশের কৃষি জমির পাকা ধান কেটে ঘরে তুলতেন। পাশাপাশি জেলেরা এই খালগুলোতে পদ্মা নদী থেকে আসা বড় বড় বাইল্লা, ঢ্যাংরা, মলা, ঢেলা, পুঁটি, রিঠা, চিংড়ি, বাইম ও গুতুম মাছ সহ বিভিন্ন জাতের মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন। সরেজমিনে গিয়ে দেখা যায় উপজেলার পশ্চিম বাঘরা দোহার শ্রীনগর উপজেলার সীমানা বিভাজন করা খাল, বাঘরা মুসল্লিকান্দা খাল, পশ্চিম বাঘরা মুসলিম মোল্লার বাড়ি সংলগ্ন খাল, বাঘরা বাজার ঘেঁষে পদ্মা নদী থেকে উৎপত্তি খাল, বাঘরা বাজার শাখা খাল, বাঘরা বাজার সমিল সংলগ্ন খাল, বাঘরা গাছিবাড়ি খাল, মধ্য বাঘরা শিকদারবাড়ি খাল, মাঘডাল খাল, কামারগাঁও নয়াবাড়ি খাল, কামারগাঁও ঋষিবাড়ির শাখা খাল, নাগরনন্দী খাল, উত্তর বালাসুর শাখা খাল, ভাগ্যকুল বড়খাল, শ্রীনগর বড়খাল, শ্রীনগর বাজার শাখা খাল, দেউলভোগ শাহ বক্সি রহমাতুল্লাহ এর মাজারের পাশে শাখা খাল, কেশি রোডের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল। প্রত্যেক খাল পদ্মা নদী থেকে উৎপত্তি হয়ে উপজেলার বিভিন্ন গ্রামের ভিতর দিয়ে বয়ে গিয়ে আড়িয়াল বিলের অপর খালগুলোতে মিলিত হয়। খাল দখল দূষণের অস্তিত্বের মুখোমুখি হয়ে পড়ে। উপজেলাবাসীর দাবি, দ্রুত এইসব খালগুলো সংস্কার ও দখলমুক্ত করে এদের প্রাণ ফিরে আসলে দেশের প্রকৃত ফিরে আসবে। তাই আমরা দ্রুত এই খালগুলো উদ্ধার ও সংস্কার চাই। স্থানীয় ইউপি সদস্য নুরুজ্জামান মাতবর বলেন, দখল ও মৃত খাল উদ্ধারের চেয়ে আমরা আগে জীবিত খালগুলো রক্ষা করে সংস্কারের ব্যবস্থা করছে। বাঘরা বাজার খাল সংস্কারের অনুমোদন হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে। শ্রীনগর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশারেফ হোসেন বলেন, সবসময় আমরা দখলের সংবাদ পেলে দখল উচ্ছেদ করে থাকি। এটা আমাদের চলমান কাজ এবং যেসব খাল ব্যক্তিগতভাবে রেকর্ড করে নিয়ে গেছে সেগুলো উদ্ধারের প্রক্রিয়া অব্যাহত রেখেছি।